আঘাত দিলেন। মৃদু আঘাত দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যত রূহ জগৎ পৃথিবীতে আসবে, সমস্ত রূহ জগতের রূহ আল্লাহ তাআলার কুদরতি হাতে এসে পৌঁছে গেছেন। এবার আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগৎকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের পালনকর্তা নই? তখন আমরা সকলেই বলেছিলাম বালা, হ্যাঁ, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের রিজিক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না রে মুমিন, এই রূহ জগতে বসে আমি আল্লাহকে রব বলে স্বীকার করলে হবে না, দুনিয়াতে যাওয়া লাগবে। দুনিয়াতে যাওয়ার পর যেই বান্দা রব নামের উপর ইস্তেকামাত থাকবে, দাঁড়িয়ে থাকবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব করে দিব। সুবহানাল্লাহ। কুরআনুল কারীম জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যাওয়ার পরে যেই বান্দা ওই যে আলমে আরওয়াহে বসে রব নামটা স্বীকার করেছো, এই রব নামের উপরে যারা দুনিয়াতে ইস্তেকামাত থাকবে, যেই বান্দা এই অটল থাকবে, দুনিয়াতে মামলা আসবে, হামলা আসবে, অত্যাচার আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, তারপরে যে বান্দা রব নামের উপর ইস্তেকামাত থাকবে, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিব। সুবহানাল্লাহ বলেন। এই যে এই রবটাকে যেন দুনিয়াতে আসার পরে ভুলে না যাই, এই জন্য আমার মালিক প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা সেক্টরে সেক্টরে রব নামটা সেভ করে দিয়েছেন। প্রমাণ নেন, এক নম্বরে প্রমাণ নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখানে রব আছে না নাই? রব্বিকাল্লাযী খলাক, রব আছে। এরপরে দেখেন দ্বিতীয় প্রকারে দেখেন কোরআন শরীফ যখন আপনি পড়তে যাবেন, কোরআন শরীফের সর্বপ্রথম যে সূরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল, এখানে রব আছে না নাই? শুধু তাই নয় রে মুমিন, আপনি যখন কোরআনুল কারীমের সর্বশেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এখানেও রব আছে না নাই? শুধু তাই নয়, নামাজের মধ্যে যখন দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আমরা যখন প্রত্যেকটা রাকাতের ভিতরে যে সূরাটা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার রবের স্বীকার করে আমি নামাজ শুরু করে দেই, কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন রুকুতে যাই, রুকুতে যাওয়ার পরে বলি সুবহান রাব্বিয়াল আযীম, এখানেও রব আছে না নাই? রাখলাম রুকু। এরপরে যখন রুকু থেকে উঠি, রুকু থেকে ওঠার পরে বলি রব্বানা লাকাল হামদ, এখানেও রব আছে না নাই? রাখলাম রুকু। এরপরে যখন সেজদায় যাই, সেজদায় যাওয়ার পরে বলি সুবহান রাব্বিয়াল আলা, এখানেও রব আছে। ওরে মুমিন, রাখলাম নামাজ। এরপরে যখন সালাম ফিরাই, সালাম ফিরানোর পরে যখন মোনাজাত ধরে, মোনাজাত ধরার পরে বলি রব্বানা যালামনা আনফুসানা, এখানেও রব আছে না নাই? সব জায়গায় রব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় জায়গায় রব নামটা সেট করে দিয়েছে। রাখলাম নামাজ। এরপরে বান্দা যখন কবর জগতে যায়, কবর জগতে যাওয়ার পরে মুনকার নাকির এসে সর্বপ্রথম আপনাকে আমাকে যে প্রশ্নটা করবে, মান রব্বুকা, বান্দা তোমার রবকে, এখানেও রব, কথা বলেন ঠিক কিনা? কোরআন শরীফের শুরুতে রব, শেষে রব, সব জায়গায় রব, নামাজের মধ্যে রব, রুকুতে রব, রুকু থেকে ওঠার সময় রব, সেজদায় রব, মোনাজাতে রব, সব জায়গায় আমার আল্লাহ তাআলা রব নামটা সেট করে দিয়েছেন। বান্দা যেন রব নামটা ভুলে না যাও, এই জন্য প্রত্যেকটা সেক্টরে।